আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজ আমি আপনাদেরকে একটা নতুন কিছু দেখাতে চলেছি। এই ভিডিওটা দেখুন। এই সমস্ত গাড়িগুলির মালিক এই হাফিজুর রহমান। এই যত গাড়িগুলো দেখছেন, এদিকে জেসিবি আছে, ট্রাক্টর আছে, এ ট্রাক্টর আছে, এ সমস্ত কিছুর মালিক কিন্তু হাফিজুর রহমান। আপনারা কি ভাবছেন যেগুলো আসল? একটাও আসল নয়, বরং এগুলো সমস্ত পিচবোর্ড, ঝাঁটার কাঠি, মানে জুসের যে পাইপ, এ সমস্ত কিছু দিয়ে এগুলো তৈরি হয়েছে। এক একটা জিনিস দেখুন, এটাকে দেখুন, এটা একদম ইঞ্জেকশনের সিরিঞ্জি দিয়ে হাইড্রোলিক করা হয়েছে। এটা বড় ট্রলি করা হয়েছে। এটা ধানের কুটি উড়োনো যে থ্রেশার মেশিন, ধান কাটা মেশিন, ছোট ধান কাটা মেশিন, রোটার ফাল, ট্রাক্টর, টানা ফাল, এদিকে ট্রলি, ট্রাক্টর, এমনকি হাইড্রোলিক ট্রলি পর্যন্ত। এই ট্রলিটা পুরো হাইড্রোলিক সিস্টেম আছে। হ্যাঁ, আপনারা ভাবছেন এটা হয়তো কেনা বাজারে, কেনা নয়, এ দেখুন সব পিচবোর্ডের তৈরি। আসল জিনিস দেখলে চমকে যাবেন, সমস্ত কিছু পিচবোর্ডের তৈরি। এই ছোট্ট বিজ্ঞানী, এটা এইখানটা দেখলে চমকে যাবেন। দেখুন যেদিক দিয়ে ধান পড়বে, এটা কিন্তু একদম বোতলের মুখ দিয়ে তৈরি করেছে, এখনো করছে। এই ছেলেটি ক্লাস সেভেনে পড়ে, হাফিজুর রহমান। এদিকে তাকান আপনি একবার। কি নাম আপনার?
শেখ হাফিজুর রহমান, নওদা,
গ্রাম? পোস্ট পোস্ট অফিস?
আমারুন,
আচ্ছা, জেলা কোন জেলা?
জেলা বর্ধমান, পূর্ব বর্ধমান।
আচ্ছা, আপনি কোন স্কুলে পড়েন?
আমারুন, আমারুন শান্তি, আমারুন স্টেশন শিক্ষানিকেতন
পুরো নাম বলেন। আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়ছেন স্কুলতে?
সেভেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আব্বার নাম কি?
মুসলিম আলী, খোরশেদ আলী আমার দাদুর নাম।
হুম, দাদুর নাম খোরশেদ আলী। খোরশেদ আলীর পোতা মুসলিমের পুত্র। দেখুন ছোট্ট ছেলেটি কত সুন্দরভাবে এগুলো তৈরি করেছেন। হ্যাঁ, এগুলো দেখলেই বুঝতে পারছেন আপনি যে এক একটা জিনিস মনে হচ্ছে একদম আসল। এটা আসল হয়ে গেলে বোঝাবো, পরে দেখাবো ইনশাআল্লাহ। নওদা ছোট্ট গ্রাম। হুম, জেসিবিটা দেখুন, জেসিবিটা দেখে আমার খুবই সুন্দর লাগে, যেটা তৈরি হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, কিছু কাজ বাকি আছে।
এখনো হয় না, কিছু কিছু কাজ
ট্রাক্টরগুলো দেখুন, নিজের প্ল্যানিংয়ে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ভেঙে চুরে প্লাস্টিক, কখনো পিচবোর্ড, এক একটা জিনিস দেখুন। রোটারটা দেখলে আমার মানে ধান কাটা মেশিনের সামনেটা দেখলে দারুণ লাগছে। কাটারটাও দেখুন কত সুন্দর ছোট্টভাবে কেটেছে। এটাও একটা আছে ধরুন।
এইটা এইদিকে না, এইদিকে
আচ্ছা, দেখান আমাদেরকে,
এইখানে।
এদিকে দেখান আপনি, এদিকে তাকান, দেখান।